নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে শ্রীমদ্ ভাগবতেরই একটা কাহিনী বলছি। আসলে ভগবান শ্রীকৃষ্ণের একটা নাম পড়ে, কিন্তু সেই নামটা কি? রণছোড় ভগবান। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম কেন রণছোড় হয়েছিল সেই কাহিনীটি আমি বলছি। আসলে যখন ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় আসে, বৃন্দাবন থেকে মথুরায় এসে তারপর কংসকে যখন ওই কৃষ্ণ বধ করেছিল এবং কংসের মৃত্যু হয় কৃষ্ণের হাতে, এবং কংসের মৃত্যুর পর কংসের তখন কিন্তু দুই পত্নী ছিল, একজন হলো অস্থি আর একজন হলো প্রাপ্তি। এই দুই কন্যা ছিল জরাসন্ধ দুই মানে আদরের দুজন কন্যা। কংস বড় বলশালী একজন রাজা ছিল বলে জরাসন্ধ কংসের সঙ্গে তার দুই মেয়েকে বিয়ে দিয়েছিল। কারণ কংস সেই সময় তার বলশালী এবং অনেক মানে বিস্তার বড় রাজা ছিল, তাই কংসের সঙ্গে তার দুই কন্যার বিয়ে দেয়। কিন্তু যখন ভগবান শ্রীকৃষ্ণের হাতে কংসের মৃত্যু হয়ে যায়, তখন ওই জরাসন্ধর দুই কন্যা অস্থি আর প্রাপ্তি তারা বিধবা হয়ে যায় এবং তারা দুজন কাঁদতে কাঁদতে তার পিতা জরাসন্ধর কাছে আসে। কিন্তু জরাসন্ধ যখন দেখে তার দুই এই আদরের কন্যার এই অবস্থা, তখন তারা বলে যে কৃষ্ণ আমাদের স্বামী কংসকে মেরে দিয়েছে। জরাসন্ধ বলে যে ঠিক আছে, আমি এই সময় এই মুহূর্তে প্রতিজ্ঞা নিচ্ছি যে যদু বংশের একজনও এই পৃথিবীতে আমি থাকতে দেব না। এই প্রতিজ্ঞা জরাসন্ধ নেয়। কিন্তু তারপর কৃষ্ণকে যুদ্ধের জন্য জরাসন্ধ আহ্বান করে। জরাসন্ধ যুদ্ধ করার জন্য যখন তিনি প্রস্তুত হয় কৃষ্ণের সঙ্গে, কিন্তু এদিকে বলরাম আর শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ তার দারুকের রথে আর বলরাম রথে ভগবান সুদর্শন চক্র সাথে নেয়, বলরাম তার গদা এবং লাঙল তার সাথে নেয়। আর এদিকে জরাসন্ধ তেইশ অক্ষ সৈন্য তিনি নিয়ে যুদ্ধ যাওয়ার জন্য, কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করার জন্য তিনি প্রস্তুত হন।
মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের ছিল মাত্র সাত অক্ষ সৈন্য, আর কুরুদের ছিল, কৌরবদের ছিল এগারো অক্ষ সৈন্য, আর জরাসন্ধ একাই যুদ্ধ করতে যাচ্ছে তেইশ অক্ষ সৈন্য নিয়ে। তখন ভগবান মানে কৃষ্ণ আর বলরাম তাদের দুজনের মধ্যে আলোচনা হয়। কৃষ্ণ বলে যে জরাসন্ধকে কিছু করা যাবে না, কিছু করব না, কিন্তু ওর যত সৈন্য আছে এই পৃথিবীর ভার কমানোর জন্য এই সৈন্য একজনকেও জীবিত রাখা যাবে না, এই সমস্ত সৈন্যকে মেরে ফেলতে হবে। তাই দুইজন যখন রথ নিয়ে জরাসন্ধর সামনে যায়, জরাসন্ধ কৃষ্ণকে দেখে অবাক হয়ে যায়, আরে এ তো সামান্য বয়সের একজন ছেলে, এর সঙ্গে আমি কি যুদ্ধ করব। জরাসন্ধ বারবার বলতে থাকে, তুমি কংসকে মেরেছ, তুমি কৃষ্ণ, তুমি কংসকে মেরেছ। জরাসন্ধ মানে কৃষ্ণকে দেখে তার বিশ্বাস হচ্ছিল না যে কংসের মতন একজন বলশালী রাজাকে এই সামান্য একজন কম বয়সী ছেলে সে কি করে মারল। তাই জরাসন্ধ বারবার সেটাকে জিজ্ঞাসা করছিল। কিন্তু তারপর জরাসন্ধ বলে যে আমার মতন একজন বলশালী আর সামান্য তোমার মতন একজন কম বয়সী মানে ছেলের সঙ্গে আমি লড়ব না, যাও তুমি চলে যাও। কিন্তু তারপরে আবার জরাসন্ধ বলরামের দিকে তাকিয়ে বলে যে যদি তাও বলরামের সঙ্গে একটু, তোমার দাদার সঙ্গে তাও একটু লড়া যেতে পারে, কিন্তু তোমার এত কম বয়সী একজন, তার সঙ্গে লড়ে এটা আমার যে আমার যে বল, আমি আমি যে এতটা বলশালী, আমি এইরকম একজন কম বয়সী একজন বালকের সঙ্গে লড়লে আমারই সেটা লজ্জা হবে। এই বলতেই যখন বলরামের সঙ্গে লড়তে যায়, এদিকে জরাসন্ধর যে তেইশ অক্ষর সৈন্য তারা কি করে, তীর মারতে থাকে, মানে তীরের বর্ষা হচ্ছে, এই রকম তীর মারে সবাই। বলরাম আর কৃষ্ণ তাদের যে রথ তীরে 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 ঢেকে যায়। কিন্তু মথুরাবাসী এটা দেখে তাদের মানে মন টন সব শুকিয়ে যায় যে এ কি, কংসকে মেরেছে ঠিকই, কিন্তু এই জরাসন্ধ কিন্তু সেই মুহূর্ত বেশিক্ষণ ছিল না।
কৃষ্ণ তার ধনুকের মধ্যে যখন প্রত্যঞ্চ চড়িয়ে একটা তীর মারে, সেই তীর হাজার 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 তীর হয়ে গোটা মথুরায় যে সৈন্য আক্রমণ করেছিল জরাসন্ধর সমস্ত সৈন্যকে মারতে মারতে সেই তীর যায়। তারপর এদিকে ভগবান সুদর্শন চক্র ছেড়ে দেয়, আর ওই সুদর্শন চক্র ঘুরতে ঘুরতে একটা হাতি ঘোড়া এমন একজন এই জরাসন্ধ ছাড়া জরাসন্ধর সৈন্যদের মধ্যে তার হাতি ঘোড়া সব কিছুর মধ্যে কেউ বেঁচে ছিল না, শুধু জরাসন্ধ বেঁচে ছিল। তখন বলরাম কি করে, তার মুষ্টি দিয়ে তাকে মেরে তার হাল দিয়ে জরাসন্ধকে মারার জন্য কাছে নিয়ে নেয়। কিন্তু কৃষ্ণ বলরামকে ইশারা করে যে জরাসন্ধকে মেরে মেরো না, একে ছেড়ে দাও। যখন কৃষ্ণ একে বলে তখন বলরাম জরাসন্ধকে ধাক্কা দিয়ে দূরে ফেলে দিয়ে বলে যে যাও, তোমার প্রাণ ভিক্ষা আমি দিয়ে দিলাম। দিয়ে যখন কৃষ্ণ বলরাম রথ নিয়ে চলে যায়, কিন্তু জরাসন্ধ দেখে তার এই তেইশ অক্ষর সৈন্য একজনও বেঁচে নেই। জরাসন্ধ ভাবে এবং নিজের প্রতি তার লজ্জা হচ্ছে যে আমি যে বেঁচে আছি এটা বলরাম আমাকে প্রাণ ভিক্ষা দিয়েছে। আমার মতন একজন বলশালী যোদ্ধাকে তা একজনের ভিক্ষার দ্বারা সে প্রাণে বেঁচে আছে, এটা তার পক্ষে লজ্জা। কিন্তু তখন এই রকম করে এই তেইশ অক্ষর সৈন্য নিয়ে সতেরো বার জরাসন্ধ ওই কৃষ্ণ বলরামের সঙ্গে যুদ্ধ করে, আর সতেরো বার বলরাম তাকে মেরে ফেলার জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু সতেরো বারই তাকে প্রাণ ভিক্ষা দেয়। ওই কৃষ্ণের বলাতে বলরাম তাকে ছেড়ে দেয়। কিন্তু জরাসন্ধর এতে তার মানে নিজেকেই নিজের অনেক ছোট মনে হচ্ছিল যে আমি প্রতিবার সতেরো বার আমার সৈন্যদের মধ্যে একজনও নেই, আর শুধু আমি বেঁচে আছি, তবুও আমাকে প্রতিবার বলরাম কৃষ্ণের দাদা আমাকে প্রাণ ভিক্ষা দিচ্ছে, তাই আমি বেঁচে আছি। তখন ওই জরাসন্ধর ওখানে যে ব্রাহ্মণরা তারা উপাসনা করত, কারণ জরাসন্ধ ব্রাহ্মণদের প্রতি তার ভক্তি ছিল, তাই জরাসন্ধ কী করত, ব্রাহ্মণদের জরাসন্ধর ওখানেই অনুষ্ঠান করত তারা। কিন্তু সেদিন জরাসন্ধ তার এত সৈন্য মারা গেছে, আর তার সেও একজন প্রাণ ভিক্ষা পেয়ে বেঁচে আছে, তাই ব্রাহ্মণদের কাছে যায়, গিয়ে বলে, এই আঠেরো বার যুদ্ধে আমি যাচ্ছি, যাওয়ার জন্য আমি প্রস্তুত হচ্ছি, কিন্তু এই আঠেরো বারের বার যদি আমি কৃষ্ণকে না হারাতে পারি, তাহলে তোমাদেরকে দিয়ে যে আমি অনুষ্ঠান করাচ্ছি, যজ্ঞ আদি এগুলো করাচ্ছি, এটা কেন করাচ্ছি? তাই এবার যদি আমি কৃষ্ণকে হারাতে না পারি, এইবার তোমরা বুঝবে। ব্রাহ্মণরা বুঝে যায় যে জরাসন্ধ বুঝবে মানে জরাসন্ধর হাতে একজন ব্রাহ্মণও বেঁচে থাকবে না, আর কৃষ্ণের হাতে জরাসন্ধ তো হারবেই, তাই আমরা কেউ বেঁচে থাকবো না। তখন তারা কি করে, জরাসন্ধর জন্য অনুষ্ঠান বন্ধ করে তারা কৃষ্ণের জন্য অনুষ্ঠান করতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে তাকে বলে যে হে প্রভু, হে গুরু, সমস্ত কিছু বলে ভগবানকে বলে যে আমরা সব ব্রাহ্মণরা এসেছি, যে এবার যদি আপনি না হারেন তাহলে জরাসন্ধ আমাদেরকে আর প্রাণে আমরা বেঁচে থাকতে পারবো না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণদেরকে তিনি খুব শ্রদ্ধা ভক্তি করে, কারণ ব্রাহ্মণ যে নাকি সেই প্রকৃত ব্রাহ্মণ যারা, তারা ব্রহ্মস্বরূপ। একজন ব্রাহ্ম ব্রাহ্মণকে হত্যা করা মানে তার যে কতটা পাপ, সেই পাপের কোনো কিছু করেই তার থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগই নেই। ব্রহ্ম হত্যা তার লেগে যায়। কিন্তু এত এত ব্রাহ্মণকে জরাসন্ধর হাতে মৃত্যু হবে, ব্রাহ্মণরা ভগবানের কাছে এসে ভগবানের পায়ে পড়ে যে প্রভু আমরা এসেছি, এবার আপনি হার স্বীকার করবেন, আপনি যদি এবার না হারেন তাহলে আমরা আর কেউ বাঁচব না। তখন ব্রাহ্মণরা ভগবানের কাছে প্রার্থনা দিয়ে এবং তা ভগবানকে বলে তারা চলে যায়। কিন্তু কৃষ্ণ আর বলরাম তখন তাদের দুজনের মধ্যে আলোচনা করে। কৃষ্ণ বলরামকে বলে যে দেখো, দুই দিক থেকে বিপত্তি এবার আমাদের আসছে, ব্রাহ্মণকে রক্ষা করার জন্য জরাসন্ধর কাছে আমাদের হার মানতেই হবে, হারতে হবে। আর ঠিক সেই সময় কালিয়াবন, সে হলো তার খুব শক্তি, সে কি করছে, মহামুনি ওই কালিয়াবনের সামনে দিয়ে ভগবানের ইচ্ছাতেই মহামুনি সেখানে যায়। মহামুনিকে দেখে কালিয়াবন বলে যে আমার মতন, আমার সঙ্গে লড়ার মতন এই ত্রিভুবনে কারোর শক্তি আছে? হে মহামুনি, তুমি বলো। তখন মহামুনি বলে, যুদ্ধ করার যদি এতই শখ হয়, শক্তি যদি তোমার এতই পরিচয় দেওয়ার ইচ্ছা হয়, তাহলে মথুরায় যাও না। মথুরায় কৃষ্ণ আছে, সেই কৃষ্ণের সঙ্গে গিয়ে লড়ো, তাহলেই তোমার শক্তি হয়ে যাবে, বুঝতে পারবে তোমার যে যুদ্ধ করার জন্য তোমার এই শক্তি প্রয়োগ করার জন্য তোমার যে এতটা ইচ্ছা করছে, যদি লড়তেই হয় তাহলে ওই মথুরায় গিয়ে কৃষ্ণের সঙ্গে লড়ো। তখন বলে সে কেমন দেখতে? তো বলে যে পীতাম্বর পরে এবং তার কৃষ্ণের বর্ণনা দিয়ে দেয়। তারপর ওই কালিয়াবন কি করে, তিন কোটি সৈন্য সে নিয়ে কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করার জন্য আসে। এদিকে জরাসন্ধ তার তেইশ অক্ষর সৈন্য নিয়ে সে আঠেরো বার যুদ্ধ করতে আসছে। এদিকে তখন ভগবান বলরামকে বলে যে এখন যদি আমরা যুদ্ধ করতে থাকি, এইবার যুদ্ধে ব্রাহ্মণদেরকে রক্ষা করার জন্য আমাদের হার মানতে হবে, হারতে হবে। আর আমরা যখন কালিয়াবনের সঙ্গে যুদ্ধ করতে থাকব, তখন জরাসন্ধ যেহেতু আমাদের প্রতি প্রচণ্ড রাগ, কারণ তার এক সতেরো বার তাকে তার জীবন দান করা হয়েছে আর সতেরো বার তার এত এত সৈন্য মারা হয়েছে। তাই আমরা যেই কালিয়াবনের সঙ্গে যুদ্ধ করতে থাকব, তখন ওই জরাসন্ধ ঠিক সেই সময় তো আক্রমণ করছে একই সঙ্গে দুজন। তাই জরাসন্ধ তখন গোটা মথুরাকে আক্রমণ করে ও মথুরার উপরে অত্যাচার করবে, লণ্ডভণ্ড করে দিবে মথুরাকে, মথুরাকে নষ্ট করে দিবে। তাই মথুরার মানুষজনের উপরে অনেক ক্ষতি হয়ে যাবে। তাই এর জন্য আমাদের একটা দুর্গ তৈরি করতে হবে। আর সেই দুর্গটা করে ওই দ্বারকাপুরী সমুদ্রের মধ্যে, সেই দ্বারকাপুরী ভগবান নির্মাণ করে। আর সেই দ্বারকাপুরী নির্মাণ করে যোগমায়ার দ্বারায় মথুরায় ভগবানের যত আত্মীয় স্বজন এবং ভগবানের যত প্রিয় মানুষ, তাদেরকে যোগমায়ার দ্বারায় ওই দ্বারকাপুরীতে এনে তাদেরকে রেখে দেয়।
রেখে এখন আর ভগবানের কৃষ্ণের দ্বারকাপুরীতে যতই জরাসন্ধ আক্রমণ করুক, কিন্তু জরাসন্ধ কারোই ক্ষতি করতে পারবে না, কারণ ওই দ্বারকাপুরীর থেকে যোগমায়ার সাহায্যে সমস্ত দ্বারকাবাসীদেরকে নিয়ে সেই দুর্গে ওই মথুরাপুরীতে রেখে দেয়। তারপর এদিকে ভগবান মালা পরে পীতাম্বর পরে সুন্দর সেজে একটু হাসি মুচকি হাসি দিয়ে সে হলো কালিয়াবন এদিকে তখন বলে ওইখানে যায়, যেই রথে চড়ে ওখানে যায়, আর কালিয়াবন তখনই বলতে থাকে, আরে কোথায় কৃষ্ণ, আসো আমার সঙ্গে লড়বে বলে সে তার হাতের মধ্যে শক্তির দেখা দেখানোর জন্য সে হাতের মধ্যে করতে থাকে। আর যেই বলে কোথায় কৃষ্ণ, আসো আমার সঙ্গে লড়ো, ভগবান শ্রীকৃষ্ণ তখন ব্রাহ্মণদেরকে যেহেতু কথা দিয়েছিল যে এইবার তাকে হারতেই হবে, নাই ব্রাহ্মণদেরকে মেরে ফেলবে। আর এদিকে জরাসন্ধ তেইশ অক্ষর সৈন্য নিয়ে সেখানে প্রস্তুত, এদিকে কালিয়া বন তিন কোটি সৈন্য নিয়ে ওই একই জায়গায় প্রস্তুত। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ যখন রথের থেকে নামে, আর অমনি কালিয়াবন যেই বলে কোথায় কৃষ্ণ, আসো আমার সঙ্গে লড়ো, যেই বলে ভগবান কি করে কৃষ্ণ ওই রণক্ষেত্র থেকে দৌড়ে পালিয়ে সে দ্বারকায় চলে যায়, সে চলে যায়। আর তখন ভগবানের নাম হয় রণছোড় ভগবান। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণকে রণছোড় বলা হয়। আসলে ভগবান শ্রীকৃষ্ণ এই যুদ্ধক্ষেত্রের থেকে তিনি চলে গিয়েছিলেন একমাত্র ব্রাহ্মণদেরকে রক্ষা করার জন্য, কিন্তু জরাসন্ধ তো সেটা বুঝেনি, আর কালিয়াবনও কিছুই জানতো না। তাই তারা বলে যে রণছোড়, কৃষ্ণকে রণছোড় নাম দেয়, আর ভগবানের নাম পড়ে যায় যে রণছোড় ভগবান। আসলে ভগবান ইচ্ছা করলে ওই কালিয়াবনকেও ভগবানের সামান্য একটু আঘাতে কালিয়াবন কোথায় চলে যেত, আর জরাসন্ধ সে তো বারবার প্রাণ ভিক্ষায় বেঁচে আছে, কারণ জরাসন্ধকে ভগ বলরাম সতেরো বারই মারার জন্য একদম প্রস্তুত হয়ে গেছিল, কিন্তু সতেরো বারই ভগবান শ্রীকৃষ্ণ তাকে ইশারা করে যে একে মেরো না, এর সৈন্যদেরকে মেরে এই পৃথিবীর ভার কমাতে হবে। কারণ ভগবান জানতো যে জরাসন্ধর মৃত্যু ভীমের হাতে, এই জরাসন্ধকে মারতে পার মৃত্যু লেখা আছে ভীমের হাতে। তাই জরাসন্ধকে বারবার একজন বলশালী রাজা, অথচ প্রতিবার তার প্রাণ ভিক্ষা বলরাম দিচ্ছে, এটাও কি মৃত্যুর থেকেও এটা আরও কষ্ট। কারণ একজন বলশালী রাজাকে যখন তার প্রাণ ভিক্ষা দেওয়া হয়, তার তখন অনেক ছোট হতে হয়। আর এই ব্রাহ্মণদেরকে রক্ষা করার জন্যই ভগবান এই যুদ্ধক্ষেত্র থেকে রণছোড়, মানে যুদ্ধক্ষেত্র থেকে ভগবান পালিয়ে চলে যায়, আর এর জন্যই তার নাম হয় রণছোড় ভগবান। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।